এবারের ঈদযাত্রায় ব্যস্ততম ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ছিল অনেক স্বস্তির সুবাতাস। অন্য বছরের তুলনায় যানজটের নাকালে পড়তে হয়নি যাত্রীদের। স্টেশনে স্টেশনে জট লাগলেও পুলিশি তৎপরতায় তা স্থায়ী হতে পারেনি। বিশেষ করে শিল্পাঞ্চল খ্যাত ভালুকায় ঈদকে ঘিরে কারখানা ছুটির পর মহাসড়কের বিভিন্ন স্টেশনগুলোতে কারখানা শ্রমিকদের যে সমাবেশ দেখা যেত তা এবার অনেকটাই ফাঁকা। সংশ্লিষ্টরা বলছেন, স্থানীয় প্রশাসন ও পুলিশ প্রশাসনের পরামর্শে তেরো থেকে পনেরোই জুন তিন দিন তিন ধাপে শিল্প কারখানাগুলো ছুটি ঘোষণা করার ফলে সড়কে যাত্রীচাপ অনেকটাই নিয়ন্ত্রণে।
না, এভাবে এত যানজটের মধ্যে আমরা যাইতে পারতেছি না, অনেক কষ্ট হইতেছে আমাদের।
একশো টাকা, দেড়শো টাকা, আশি টাকা, মানে যার কাছ থেকে যেরকম রাখবো পারতেছে।
জনগণের কাছ থেকে জোরপূর্বক টাকা নেয়, বিশ টাকা নেয়।
ভালুকা তো চাঁদা মুক্ত, ঠিক আছে, হিজলারা তো তাদের চাঁদা মুক্ত তো থাকতে পারতেছি না আমরা, অত্যাচারে বউ আমার কাইরা নিতেছে গা।
প্রশাসনকে ব্যবস্থা করে দেব, অসুবিধা কি?